হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তা আপনারা যে পিছনে ছেলেগুলো দেখতেছেন, এলে হলো আমার এলাকার একটা মাদ্রাসা আছে, ওখানে পড়ে। তো তুই কোন ক্লাসে পড়িস? যা
কোন ক্লাসে পড়াম পড়াম?
দেখছেন কথা ভাষা দেখছেন, এর মাদ্রাসা ছ এবার ইংলিশ দাঁত দেয়া ফেলে হাসে তা মা দাঁত তুই দা। তো গাইস দেখতেছেন এ দাঁত নাই, এ হামেলি আছে। তো আপনারা দেখেন এই দাঁতগুলো দেখেন এর দেখলেন তো আমাদের যে বাচ্চাগুলো দেখতেছেন, তো দেখেন এদের বাচ্চাগুলো কোন ক্লাসে পড়ে, একটা এক এক করে আর সবার নাম আমি জিজ্ঞাসা করবো। তো তুই কি পড়িস?
নার্সারি। রাজশাহী।
তো ছোট বাচ্চা তো তুই কি পড়িস?
রাজশাহী।
তো এই দে, এই দে। তুই কি পড়িস?
মুই মুই
হ্যাঁ
মুই নার্সারি।
হ্যাঁ এই তুই আয়। তো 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 দাঁতগুলো দেই দেই তো দাঁতগুলো দেই। তোমাকে ভেটি পারবো না, মুই যাও।